ভিডিওটা শুরু করছি সন্ধ্যেবেলা থেকে, কিন্তু ভিডিওটার শেষটা হবে খুব সুন্দর, আশা করবো তোমাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন এই যে বেরিয়ে পড়েছি আমি।
তো টোটোতে উঠে বসে রয়েছি। আর এই দেখো আমাদের টোটো স্ট্যান্ডের এখানে হচ্ছে সরস্বতী পূজার প্যান্ডেল। তো ভিতরে বানাচ্ছে হচ্ছে পাহাড়। তো দেখা যাক কেমন হয় প্যান্ডেলটা। চলো ঠাকুরটা কিনে নিয়ে আসা যাক।
বাজারে চলে এসেছি, এখন মায়ের জন্য অপেক্ষা করছি। মা ফিরছে হচ্ছে অফিস থেকে, আর আমি বাড়ি থেকে গেলাম। মা অফিস থেকে ফেরার পথে ট্রেনে আমাকে ফোন করে দিয়েছিল, আর আমি তারপরে বাড়ি থেকে বেরিয়েছি মায়ের সাথে কথা বলে নিয়ে। তো এখন মা এই যে এই দোকানে চলে আসলো, আর আমাদের দুজনেরই এই ঠাকুরটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু দেখো ঠাকুরের না মুকুটটা একটু খোলা ছিল, তো এই কারণে আর ওটা নিলাম না। ওনারা বলছিল ঠিক করে দেবে, বাট একটু টাইম লাগবে, তো বেশি টাইম হাতে ছিল না আমাদের। তো যাই হোক, একটা সুন্দর দেখে ঠাকুর আমরা নিয়ে নিয়েছি। আর সবারই কিন্তু ঠাকুর কেমন হয়েছে সেটা দেখা নিয়ে ভীষণ একটা এক্সাইটেড থাকো। তো সবটাই দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি না কোন ঠাকুরটা কিনলাম, কেমন দেখতে হয়েছে, সেটা তোমাদেরকে একবারে সরস্বতী পুজোর দিনকেই দেখাবো। দেখো প্রচুর ঠাকুরের অপশন ছিল, প্রচুর, তো নিয়েছি, এর মধ্যে থেকেই একটা নিয়েছি। আর এই ঠাকুরটা দেখো কত সুন্দর।
তো আমরা টোটোতে উঠে পড়েছি ঠাকুর নিয়ে। তো চলো, বেশ অনেকগুলো ঠাকুরই পছন্দ হচ্ছিল, তার মধ্যে থেকে আমরা এটা নিলাম, এটাও বেশ সুন্দর। চলো যাও যাও। ঢুকবে এখন, মার কোল দিয়েই আসুক। ঠাকুর নিয়ে চলে এসেছি ঘরে। আজকের মতন টাটা, গুড নাইট। কালকে সকাল সকাল আবার দেখা করছি। চলো, হাই গাইস, গুড মর্নিং। তো চলে আসলাম আবার সকাল সকাল, কালকে তোমাদেরকে যেমনটা বলেছিলাম। তো চলো এখন থেকে আবার ভিডিওটা শুরু করি। আজকে আমি যাচ্ছি, মা যাচ্ছে আর আমার মাসি যাচ্ছে। তো প্রথমে যাব পুজোর বাজার করতে, তারপর আবার যাবো হচ্ছে একটু সোনার দোকানে কিছু কেনাকাটা করতে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলো টোটোতে উঠে পড়েছি, বাজার করে আসি আর সোনার দোকান ঘুরে আসি।
সঙ্গে ভয় পায়, অনেকজন সঙ্গে ভয় পায় বেশি কথা বললে। বলছে যে তুই তো পড়াশোনা করিস না, তাই তোর জন্য ছেলে দেখতে হবে। বলছে জানো না দিদি ভাই।
বাইরের ওয়েদার খুব বাজে, পুরো কুয়াশা কুয়াশা টাইপের। আমরা এখন রেল লাইন ধরে যাচ্ছি।
ভিডিও করতে করতে হুজুর খেয়ে পড়ে গেলে সামনে।
কি বলছে মা? বলছে ভিডিও করতে করতে হয়তো ঢপাস করে পড়ে গেলি।
চলে এসেছি সোনার দোকানে, আর আমরা আজকে এসেছি হচ্ছে আমার একটা ভাইয়ের জন্য আংটি দেখতে। তো ছোট্ট মানুষ, অন্নপ্রাশন, তো ওকে আংটি দেওয়া হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে, তো ওই জন্যই আংটি দেখা হচ্ছে।
তো আমরা ফাইনালি চুজ করলাম এই আংটিটা, ভীষণ সুন্দর হয়েছে, ভালো, খুবই ভালো হয়েছে। তো তারপরে চলে আসলাম হচ্ছে পিতল কাঁসার দোকানে। এটা এখানে এসেছি টুকটাক টুকটাক কিছু কেনার জন্য। আর দেখো এসে দেখলাম এখানে গৌর নিতাই কৃষ্ণ কত সুন্দর বড় বড় পাওয়া যাচ্ছে।
চলে এসেছি আমরা বাজারে, আর দেখো কত সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র। এখানে আসলেই বাজার করার ইচ্ছাটা বেড়ে যায়।
তো ওখান থেকে কেনাকাটা করে নিয়ে এবার চলে এসেছি আমাদের লাইনের এই পাশে বিখ্যাত বাজার ইছাপুরের লাইন বাজারে।
সামনে দেখো কত ঠাকুর,
তো সেখানে এসে তো মানে আমার লাইন বাজারে আসলেই ঠাকুর দেখে এত পছন্দ হয়ে যায়, তো মনে হচ্ছিলো আরেকটা ঠাকুর কিনে নিয়ে চলে যায়।
ইচ্ছা করছে আরেকটা কিনে নিই। দেখো এখানে, প্লাস এখানে মা।
তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম। ঠাকুর তো নেওয়া আর হবে না, কেন ঠাকুর কেনা অলরেডি হয়ে গেছে। তো একটু ফল কিনে নিলাম। আর এই যে আমাদের সরস্বতী পুজোর সব থেকে মেন আকর্ষণ হচ্ছে কুল, তো সেটা নিয়ে নিলাম। তারপরে মা এখান থেকে নিচ্ছে হচ্ছে একটু নতুন আলু, তো ওই দিনকে একটু প্রসাদ টসাদ বানাবে, তাতে দেবে। তারপরে দশকর্মার দোকানে চলে আসলাম। তো এখান থেকে যা যা লাগে সেগুলো নিচ্ছে মা। এবার এখানে এই যে ফুল, তারপরে খড়িমাটি, দোয়াত ফোয়াত যা যা মালা ফালা যা যা কিনতে হয় সেখান থেকে মা কিছু টুকটাক যা যা লাগবে সেগুলো সেগুলো নিচ্ছে। আর এই যে পিছনে ঠাকুরের পিছনে যেগুলো দেয় সেগুলো কেনা হলো, বেশ এগুলো ভালো লাগছিলো দেখো দেখতে। আর এই যে আমরা এবার প্রিন্ট করা দোয়াত নিলাম।
বাজার করা আমাদের কমপ্লিট। মা ব্যাগ নিয়ে আগে আগে যাচ্ছে, আর আমিও পিছন পিছন, ব্যাগ আছে হাতে। তো চলো যাওয়া যাক।